আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শাইখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে একশো পঁচিশতম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল চব্বিশটি আলোচনার শিরোনাম। তো আমার আলোচনার শিরোনামের ভিডিও হল পঁচিশতম আলোচনা, পঞ্চাশতম আলোচনা, পঁচাত্তরতম আলোচনা, একশোতম আলোচনা, একশো পঁচিশতম আলোচনা, মোট একশো বিশটি আলোচনার শিরোনাম বা আলোচনার পরিচিতি আছে। যাই হোক, এখন চব্বিশটি আলোচনার শিরোনাম বলতেছি। একশো একতম আলোচনা, তার শিরোনাম ঈমান ও আমাল ধ্বংসকারী সাতটি পাপ থেকে বেঁচে থাকতে হবে। একশো দুইতম আলোচনার শিরোনাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্পদের ভাগ ওয়ারিশগণ পাবে না। একশো তিনতম আলোচনার শিরোনাম শত্রুপক্ষের তথ্য সংগ্রহ করা সুন্নাহ। একশো চারতম আলোচনার শিরোনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল সম্পদের মালিক ছিলেন। একশো পাঁচতম আলোচনার শিরোনাম ইহুদিদের এবং মুসলিমদের সাথে যুদ্ধ না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। একশো ছয়তম আলোচনার শিরোনাম তুর্কিদের সাথে যুদ্ধ না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। একশো সাততম আলোচনার শিরোনাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন দিয়ে কাউকে শাস্তি দেওয়া যাবে না। একশো আটতম আলোচনার শিরোনাম আমির হল মুসলিমদের শাসক, তার কাজ হল ইসলামী আইন বাস্তবায়ন করা। একশো নয়তম আলোচনার শিরোনাম যেখানে কোরআন মাজিদের শত্রু সেখানে কোরআন মাজিদ নিয়ে সফর করা যাবে না। একশো দশতম আলোচনার শিরোনাম যুদ্ধ করতে গিয়ে নারী ও শিশুদেরকে হত্যা করা যাবে না। একশো এগারোতম আলোচনার শিরোনাম, শত্রুপক্ষের গুপ্তচর ধরা পড়লে তার বিচার হল মৃত্যুদণ্ড। একশো বারোতম আলোচনার শিরোনাম, ভীষণ যুদ্ধরত ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামী ঘোষণা করলেন এবং মন্দ লোক দিয়ে আল্লাহ দ্বীনের সাহায্য করে থাকেন। একশো তেরোতম আলোচনার শিরোনাম, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজের জন্য দাসী চেয়েছিলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসী থাকা সত্ত্বেও দাসী দিলেন না। তার পরিবর্তে তার চেয়ে উত্তম আমল শিখিয়ে দিলেন। তার বিস্তারিত আলোচনা। একশো চোদ্দতম আলোচনার শিরোনাম, সূর্য তার নির্ধারিত পথে চলে এবং আরশের নিচে সাজদাহ করেন, অনুমতিক্রমে আবার উদিত হয়। একশো পনেরোতম আলোচনার শিরোনাম, আল্লাহ যাকে ভালোবাসেন সমস্ত আসমানবাসীগণ তাকে ভালোবাসেন এবং পৃথিবীতে তাকে সম্মানিত করেন। একশো ষোলোতম আলোচনার শিরোনাম, শয়তানেরা ফেরেশতাদের কথা চুরি করে শুনে ফেলে, তারপর গণকের কাছে পৌঁছে দেয়। গণক শত মিথ্যা মিলিয়ে মানুষদেরকে পথভ্রষ্ট করে। একশো সতেরোতম আলোচনার শিরোনাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে কাছে থেকে দেখেছেন, আল্লাহকে দেখেন নাই। একশো আঠারোতম আলোচনার শিরোনাম, স্বামী স্ত্রীকে তার বিছানায় ডাকে যদি স্ত্রী সেই ডাকে সাড়া না দেয়, না আসে, তাহলে সকাল পর্যন্ত ফেরেশতাগণ সেই স্ত্রীকে অভিশাপ দেন, লানত করেন। একশো উনিশতম আলোচনার শিরোনাম, সলাতে চোখের দৃষ্টি এদিক ওদিক চলে গেলে শয়তান তার সলাতের অংশ ছিনতাই করে নেয়, ছিনিয়ে নেয়। একশো বিশতম আলোচনার শিরোনাম, যে সাপের মাথায় দুইটি সাদা রেখা আছে এবং লেজ কাটা, এই দুই প্রকার সাপ মারতেই হবে। আর ঘরে বসবাসকারী সাপ, তাদেরকে আওয়ামির বলা হয়, সেই সাপ মারতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। একশো একুশতম আলোচনার শিরোনাম, পানীয় দ্রব্যে মাছি পড়ে গেলে সেই মাছিকে ওই দ্রব্যে ডুবাইতে হবে, পরে উঠিয়ে ফেলে দিতে হবে, কারণ মাছির এক ডানায় আছে রোগ ব্যাধি, অপর ডানায় আছে নিরাময় শিফা। একশো বাইশতম আলোচনার শিরোনাম, রুহু জগতে যাদের পরিচয় ছিল দুনিয়াতে তাদের সাথে পরস্পর পরিচিতি, মিল মোহাব্বত, ভালো সম্পর্ক থাকবে। আর রুহ জগতে যাদের সাথে পরিচয় ছিল না, দুনিয়াতে তাদের সাথে পরস্পর মতবিরোধ, মতভেদ থাকবে। একশো তেইশতম আলোচনার শিরোনাম, ইয়াজুজ মাজুজ এরা প্রাচীরে বন্দী আছে, প্রাচীর ভেঙ্গে বের হয়ে আসবে, তখন আরববাসীদের ধ্বংস করবে। একশো চব্বিশতম আলোচনার শিরোনাম, আদম আলাইহিসসালাতু ওয়াসসালাম প্রথমে কাবা ঘর নির্মাণ করেন বা মসজিদুল হারাম।
তারপর চল্লিশ বৎসর পরে চল্লিশ বৎসর পরে বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা নির্মাণ করেন। এখানে চব্বিশটি আলোচনার শিরোনাম শেষ হলো। তো যাই হোক, একশো বিশটি আলোচনার শিরোনামের যে ভিডিও, পঁচিশতম আলোচনা, পঞ্চাশতম আলোচনা, পঁচাত্তরতম আলোচনা, একশোতম আলোচনা, একশো পঁচিশতম আলোচনার মধ্যে একশো বিশটি ইসলামিক আলোচনার শিরোনাম পাবেন। যাই হোক, আমার আলোচনা ইনশাল্লাহ শুনবেন, মানবেন, প্রচার করবেন, এই বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।